আল্লাহ নবী সাহাবারা, নবী যখন বক্তব্য দিতেন আর সাহাবারা নবীর পাকের বক্তব্য শোনার জন্য তারা সামনে বসে থাকতেন, মাথাগুলো নিচু হয়ে থাকতো। আল্লাহ নবী বক্তব্য দিতেন, বক্তব্য কোনো তারা শ্রবণ করত। তারাই তো নবীর কথা মেনে তারা জান্নাতের নিশানা পেয়েছে। আমি বক্তব্য দেব ঠিক অর্কেস্ট্রার গান বাজনার মতো, আপনি বাদাম ছাড়াবেন আর একটা করে গালে দেবেন, আমার বক্তব্য আপনি শুনবেন। এ বক্তব্য যদি দুশো বছর শোনা হয়, আপনি বলেন আমাদের জীবনে কি কাজ হবে? ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আমরা যখন চা খাই, একটা করে বাম হাতে আমরা চার কাপ ধরি, আবার ডান হাতে বিস্কুট দিয়ে খাই। আবার অনেক ব্যক্তি আছে বাম হাতে চা খায়। রসুল আমার হাদিসটা বুখারীতে বলেছেন, কোরআন শরীফের পরে যে হাদিসের স্থান, মোহাম্মদ আল্লামা বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করে বলেছেন, আল্লাহ নবী বলেছেন, দেখা যায় কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে অয়াশরাবু বিহা আকামা ক্বালা আলাইহি সালাম, কোন ব্যক্তি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করে আর বাম হাতে যদি পান করে, ওই ব্যক্তি যেন শয়তানের সমাতুল্য হয়ে গেল। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারবেন না, বাম হাতে খেতে পারবেন না। আপনি যদি বাম হাতে খাও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে যদি খাও, রসুল বলেছেন ওটা যেন শয়তানের সমাতুল্য হয়ে গেল। এবার আমি আপনার কাছে বলছি, আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখো, যারা বাম হাতে খায় তারাই হলো প্রমেশাল, তারাই হলো ডিজিটাল, আর যারা ডান হাতে দুই হাত দিয়ে খায় তারাই হলো সমাজ বিরোধী। ঠিক না বে ঠিক? আমি যখন আমি যখন প্লেটে ভাত খাই, ভাত খাবার সময় আমি বর্তনটা ভালো করে পরিষ্কার করে খাই। আমাদের সমাজের ছেলেগুলো যখন ভাত খায়, খানা খায়, অবশ্যই ওরা পরিষ্কার করে খায় না, একটা করে লোকমা গালে দেয়, পাঁচটা করে ছড়িয়ে রাখে। পাঁচ পিস গোস্ত যদি হোটেল থেকে দেয়, দু পিস খাবে, দু পিস বাদ দেবে। যদি তিনটে ডিম নেয়, এক পিস খাবে আর দুটো বাদ দেবে। যদি চাউমিন এক প্লেট নেয়, অর্ধেক খাবে, অর্ধেকটা বাদ দেবে। সমাজের কাছে দেখাবে, দেখো আমি কত প্রমেশাল। কিন্তু রসুলের হাদিস হলো, তুমি মানুষের মতো খাওনি, তুমি তো জানোয়ারের মতো খেয়েছো। তার কারণ হলো, একটা মুরগি যখন খায় আর মাথা নাড়া দিলে চার পাঁচটা ছড়িয়ে যায়, তুমি তো প্রাণী জীব জন্তুর মতো খেয়েছো। মানুষ তো পরিষ্কার করে খায়, আল্লাহ আইদিয়াকুম তাদের হাত দিয়েছে, আর যারা ছড়িয়ে খায় তারাই তো প্রাণী হিংস্র মতো খায়। তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া আর বাম হাতে খাওয়া আর ছড়িয়ে খাওয়া সব কটা মানুষের আত্মার ভিতরে পড়ে না, এরা জীব জানোয়ারের আদর্শের ভিতরে পড়ে। ঠিক না বে ঠিক? একটু বাড়ানো যাবে না, কষ্ট হচ্ছে, একটু সাউন্ডটা বাড়িয়ে দিলে হয়। আর দশটা বাইক আর দশটা বক্স জিবিএল বাবা, ঠান্ডার সময় তো। আমার কথা বুঝতে পারছেন ভাই? চলে না গিয়ে যাই।
ও আমার জওয়ান যুবকেরা, অনেকে খৈনি খাও, রাকেশ খৈনি খাও, খৈনি খাওয়া আমি হারাম ফতোয়া দিতে পারবো না, কিন্তু সমাজের দিকে তাকিয়ে দেখো, হরিকতি আমলকে বড়া অর্জুন, কালমেঘ রজনী বিমল তেল থেকে কালমেঘ রজনী বিমল শান্তি শেখর মসাবি দিলবার চুটকি রাজা খৈনি রাকেশ খৈনি, অনেকগুলো তারা খায় আর খাবার পরে একটা করে তালে মারা শুরু করে। কিন্তু রসুলুল্লাহর হাদিস পাওয়া যায়, আল্লাহ নবী বলেছেন, আমার আল্লাহ তোমাদের হাত দিয়েছে, ডান হাতে লেখা আছে একের পিঠে আট আঠারো, এটা আরবি সংখ্যা, বাম হাতে আছে আটের পিঠে এক একাশি। হিন্দু খ্রিস্টান জৈন পারাসি শিবরিসাই গুজরাটি মারাঠি কুচবিহারি বিহারি বাঙালি, পৃথিবীতে সাড়ে তিন চার লক্ষর অধিক ধর্মের মানুষ যদি থাকে, যাদের হাত আছে প্রত্যেকের হাতে একের পিঠে আট আঠারো, বাম হাতে আটের পিঠে এক একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই। আল্লাহ পাকের গুণবালী সিফাতি নাম হলো নিরানব্বই। বাবা শরিয়াতের মোহাম্মদের ফতোয়া হলো তালি মারা হারাম হারাম। তুমি হরিকতি আমলকি বয়রা অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মুসাফির দিলবার তুমি খাও, আমি হারাম বলছি না, তবে একটা জিনিস খেতে গিয়ে তিন চারবার থাপ্পড় তালি মেরেছো, রসুল বলেছে ওটাই তো হলো হারাম। ও আমার বাপজির, আমি আপনাকে বলছিলাম, চলেন লক্ষ্য করে দেখা যায়, আপনি তামাক খাবেন খান, আমি হারাম বলছি না, আপনি বিড়ি খাবেন খান, আমি হারাম বলছি না, তবে আপনি সিগারেট খাবেন খাম, আমি হারাম বলছি না, তবে হালকা করে একটু চিমটি কাটা ভালো, একটু করে চিমটি কেটে দেয়। যারা খান বাবা আমার প্রতি রাগ করবে না, আবার আপনারা জলসা দিলে সেখানে আমি হালাল করে যাব, অন্তত এখানে হারাম করা যায় কিনা দলিলটা চেষ্টা করা যাক, আগিয়ে চলে যাওয়া যাক। আপনি একটা বিড়ি কিংবা সিগারেট নিয়েছেন, আপনি আগুনটা জ্বালিয়ে দুই আঙুলের মাঝখানে দিয়ে আপনি টান দিয়েছেন, আপনি খান, আমি হারাম বলছি না, কিন্তু চায়ের দোকানে পাঁচজন চেয়ারে বেঞ্চিতে বসে আছে, তিনজন বিড়ি খায় আর দুইজন সিগারেট বিড়ি খায় না। এবার বলেন যারা সিগারেট আর বিড়ি খায় না, ধোঁয়া যদি তাদের নাকে যায় ভালো লাগে না কষ্ট লাগে? কষ্ট লাগে। কিন্তু দেখা যায় হাদিস শরীফে এসেছে, হাদিসটা মেশকাতে এসেছে, যদি কোনো ব্যক্তি হাতের দ্বারায় আর মুখের দ্বারায়, হাতের দ্বারায় আর মুখের দ্বারায় কোন নিরহ ব্যক্তিকে যদি অযথা কষ্ট দেয়, ওই ব্যক্তি তো ইমানদার হতে পারবে না। তাহলে পাঁচজন বসে আছেন, তিনজনা সিগারেট আর বিড়ি ধরিয়েছেন, দুইজনা তারা খায় না। আপনাদের এত ফুকুন ধোমার কারণে, আপনার মুখে টান দেবার কারণে আর হাতের বিনিময়ে এই ধোমার অত্যাচারে দুইজন চেয়ার বেঞ্চি ছেড়ে পালিয়েছে। তাহলে আপনার হাতের দ্বারা জবানের দ্বারা নিরহ কাস্টমারকে সরিয়ে দিয়েছো, রসুল বলেছে তুমি তো ইমানদার নয়। আপনারা হয়তো কালকেরে বলবেন হুজুর বিড়ি খাওয়া হারাম বলেছে, বিড়ি খাওয়া আমি হারাম বলিনি, কিন্তু আপনার খাবার বিনিময়ে মানুষ যদি কষ্ট পায় ওটাই তো হবে হারাম।
কথা ক্লিয়ার তো ভাই? চলে না গিয়ে অনেক কটা ধরবো, যা আছে সব কটা ধরে নেই। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাবে, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনি যখন বিড়ি আর সিগারেট খাবেন, গাল থেকে আতরের খুশবু বার হয় না, দুর্গন্ধ দুর্গন্ধ বার হয়। চলেন হাদিস শরীফ পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আল্লাহ নবী বলেছেন আত্মহুর শাত্রুল ঈমান, যারা সর্বসময় চেহারা মুখ জবান পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে তারাই হলো ঈমানদার, তারাই হলো ঈমানদার। তাহলে আপনার গাল থেকে যদি গন্ধ বার হয়, বিড়ি খেলে হাত দুর্গন্ধ হয়, বিড়ি খেলে জামাটা দুর্গন্ধ হয়, বিড়ি খেলে মুখ দুর্গন্ধ হয়, বিড়ি খেলে হাতের মোবাইলটা দুর্গন্ধ হয়, বিড়ি খেলে বাইকের পিকআপটা দেয় ওটাও দুর্গন্ধ হয়। রসুল বলেছেন আত্মহুর শাত্রুল ঈমান, যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে তারা তো ঈমানদার বলে দাবি করতে পারে। আর আপনার বিড়ি খাবার বিনিময় চোদ্দ গোষ্ঠী দুর্গন্ধ, এবার আপনি বলেন ঈমান আছে না নাই? ফের আমি আপনাকে বলছি, আমি বিড়ি খাওয়া হারাম বলিনি, আমার কথাটা ভালো করে বুঝবেন। আগামী কালকে যদি আমার নামে তহমত দাও, হুজুর বলেছে বিড়ি খাওয়া হারাম, তাহলে বক্তব্য আমার লাইভ চলছে, এটু যেটা আমি পেয়ে যাব। আমার নামে মিথ্যা তহমত দিলে আপনার কিন্তু কঠিন সমস্যা আছে। চলে না গিয়ে যাওয়া যাক। এবার আপনি বিড়ি খেলেন, সিগারেট খেলেন, চলেন কোরআন থেকে একটা আয়াত পড়া যাক। আল্লাহর কোরআন বলেছে, যারা জেনে শুনে অমাইয়ুকফির বিল ঈমান, যারা ঈমান এনেছে জেনে শুনে, ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহ নবী বলেছেন অমাইয়াকফুর বিল ঈমান, যারা ঈমান এনেছে ফাকাদ হাবিতা আমালুহু, যারা ঈমানের সঙ্গে জোরজবস্তি করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, অহুয়া ফিল আখিরাতি, পরকালে মিনাল খাসিরিন, আমার আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে। তাহলে পৃথিবীর কোন কোরআন হাদিসে লেখা নেই বিড়ি খাবা, সিগারেট খাবা, গাঁজা খাবা, তাড়ি খাবা, এগুলো জায়েজ। সব কথা বলা হয়েছে কুল্লু মুসকিরিন হারাম। হারাম যদি বড় হয়, ছোট যদি হারাম হয়, ওটাও হারামের বাচ্চা হারাম। তাহলে সব কটা হারাম। আপনি জেনে শুনে ইমানের সঙ্গে জোর জবরদস্তি জুলুম করেছে, ফাকাদ হাবিতা আমালুহু, আপনার আমলগুলো নিয়ে আল্লাহ টান মেরে ফেলে দেবে। অহুয়া ফিল আখিরাতে, পরকালে কিয়ামতের দিন মিনাল খাসিরিন, আল্লাহ আপনাকে জাহান্নামে দেবেই দেবে। তার কারণ আপনি তো জানেন বিড়ি খেলে সিগারেট খেলে এটাই তো ক্ষতির কারণ, কোম্পানি বলে দিয়েছে ক্যান্সার হবে। আর কোরআন বলেছে জেনে শুনে ক্ষতিতে পা দিলে হাসরের ময়দানে তার ঈমান আমল আমার আল্লাহ টান মেরে ফেলে দেবে। এবার আপনি বলেন বিড়িতে সিগারেটে এমন বিজ্ঞাপন আছে না নাই? আর কোরআন বলেছে যাতে ক্ষতি তাতে পা দিলে তোমাদের ঈমান আমল শেষ হবে। ফের বলছি আমি খাওয়া হারাম বলিনি, এখন বাড়ি গিয়ে চিন্তা করবে আপনি হারাম বলে মরবো। আল্লাহ ও আমার জওয়ান যুবকেরা এগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আপনারা যারা বেশি বেশি হরিকতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমান তুলসী শেখর শান্তি মোসাফির দিলবার, দাদু ভাই যারা আছো কিছু মনে করবে না, কানে আঙুল দিয়ে থাকো। এত যারা ছেলেরা বারবার খায়, রাতের বেলা, সকাল বেলা, ভোরের বেলা, দিনের বেলা, বিকাল বেলা, সন্ধ্যা বেলা, বারবার যারা বেশি খায়, বিজ্ঞান বলেছে ওদের যৌন ক্ষমতা কমে যাবে। আপনি বলবেন আমি দুই সাইডে ফগ সেন মেরেছি, আর মানুষের কাছে বলবেন হামসে বাড়া কই নেই হে, তুমি যে হিরো থেকে জিরো হয়ে গেছো এ খবর কেউ না জানলে আমার ভাবি তো জানে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আপনি যখন তেরেঙ্গা গুটকা হরিকতি আমলকি বড় অর্জুন কালমেঘ রজনী বিমাল তুলসী শেখর শান্তি মুসাফির, আপনি যখন বেশি খাবে আর বেশি বেশি যখন খাবে পিস ফেলতি আর পিস ফেলতি হয়। একবার যদি ভুল করে আল্লাহর কাবার দিকে যদি পিসটা চলে যায়, আপনি যদি তওবা পাঠ করেন, ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির অনুমোদিত বশিরাত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি উনি একটা কেতাবে বলেছেন, যত সময় কলেমাতুল কুফর কিংবা ফতোয়া আমিনিয়াতে বলেছেন, আল্লাহর কাবার দিকে কেউ যদি ইচ্ছা করে একবার পিস ফেলে আর জানার পরে যদি তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে যদি তওবা যদি পাঠ না করে, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। আপনি গাড়ির জানালা খুলে কিংবা বাইক থেকে আপনি একটা বার ভুল করে আল্লাহর কাবার দিকে থুতু ফেলেছেন, আল্লাহর কাবার দিকে থুতু ফেলার পর যদি আপনি তওবা পাঠ না করেন, আপনি বেঈমান আর কাফের হয়ে যাবেন। তাহলে লক্ষ্য করে দেখা যায় যারা গুটকা তেরেঙ্গা এতটা বেশি যারা খায় আর বারবার যারা তারা পিস ফেলে থুতু ফেলে, বিজ্ঞান বলেছে ওদের ফুসফুসের পানি শুকনো হয়ে যায়। ওরা তিন মিনিট কোটা বললে পানির প্রয়োজন হয়, কেন পিস ফেলে ফেলে থুতু ফেলে ফেলে ওদের লিভারে দেখা যায় ফুসফুসের পানি শুকনো হয়ে গেছে। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার কথাটা খুব ভালো করে শুনবেন। কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি নিতে পারেন আর নাও নিতে পারেন। আল্লাহ নবী বলেছেন, রাতের অন্ধকারে যখন তোমরা ঘুমিয়ে যাবে, আন্নামা আকুল মাউত, তোমরা যখন মৃত্যুর মতো যখন ঘুমিয়ে পড়বে, একটা তোমরা মধু নিয়ে নাও আর কালো জিরো নিয়ে নাও, হাতের তালুতে লাগিয়ে তোমরা চেটে চেটে খাও। চেটে চেটে খেলে আল্লাহ নবী বলেছে, আমি মোহাম্মদ আব্দুল্লাহর বেটা বলছি, মৃত্যু ছাড়া পৃথিবীতে যত হাজার কোটি রোগ আছে, আল্লাহ এই মধু আর কালো জিরের বরকতে আল্লাহ তোমাদের শেফা মুক্ত দান করে দেবে। আর একটু জোরে হবে না? আমরা খাই।
বিড়ি খেয়েছে একজনা, ওই বিড়ি খায় তিনজনা। কজনা খায়? তিনজনা ভাগ করে খায়, বোঝেন না? একজনা বিড়ি খেয়েছে, সিগারেট খেয়েছে, এর কাছ থেকে না, ওর কাছ থেকে না, ওর ওর কাছ থেকে নেয় নাই, তিনজনা ভাগ করে খায়। এখন এখানে কি সমস্যা একটু বলবো নাকি রাগ হচ্ছে? টার্নিং করে কি কাটোয়া লাইন ঘুরে চলে যাবো অন্যদিকে নাকি? তাহলে চলে। আল্লাহ আকবার, আল্লাহ। বলছিলাম এক, আর সামনে পড়ে গেছে আর এক। তার কারণ আমরা তো মুখস্থ করে আসিনি, আমরা প্রতিনিয়ত বক্তব্য কোনো মানুষের কাছে কিছু নতুন করে পেশ করার জন্য, উপস্থাপন করার জন্য চেষ্টা করি, যাতে দুনিয়াও কল্যাণ হয়, আখেরাতেও। বলেছিলাম নাকি? চলে যাই। চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি এক সময় বসে তিনি লাহামন লাহামন, যার ব্যাখ্যা হলো গোশ, গোস্ত আম্মা জান খাচ্ছিলেন। দয়ান নবী তিনিও পাশে বসে তিনিও লাহামন গোস্ত খাচ্ছিলেন। হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী একটা গোস্ত খেয়ে আর হাড্ডি গুলো জিহ্বা দিয়ে চুক চুক করে চুষে দয়ান নবী রেখে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি আইদিয়াকুম হাত দিয়ে ওই গোস্তর হাড্ডিটা নবী যেখানে জিহ্বা দিয়ে ঠোঁট দিয়ে চুষেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি সেখানে জিহ্বা ঠোঁট লাগিয়ে চুক চুক করে চুষছে। দয়ার নবী একটু হেসে বললেন, বিবি রে, তুমি যদি বলতে আমার একটু লাহামন গোস্তর প্রয়োজন আছে, আমার পাতের থেকে তোমার পাতে আমি তুলে দিতাম, তুমি কেন এমন করে চুষে খেয়েছো, জবাব দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি দশ লক্ষ হাদিসের অধিকে তিনি হাফেজা ছিল, তিনি নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যে যার ঝুটা খাবে এটো খাবে। আগের কথা একটা সিগারেট তিনজনা খায়, অপেক্ষা করো যাচ্ছে, যে যার ঝুটা খাবে, যে যার এঁটো খাবে, তার প্রতি মিল মহব্বত বেড়ে যাবে। তাই আপনার ঝুটা আমি যখন ভক্ষণ করেছি, আপনার প্রতি আমার প্রতি মিল মহব্বত বেড়ে যাবে। রসুল আমার একটা হাদিস শরীফে বললেন, আলমার ওমান আহাব্বা আকামা ক্বালা আলাইহি সালাম, যার প্রতি মিল মহব্বত দুনিয়াতে থাকবে, হাসরের ময়দানে তিনি যদি জান্নাতি হয়, তানার বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেবে। তাহলে রাসূলুল্লাহ ঝুটা পান করেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, দুনিয়াতে মহব্বত হবে, পরকালে মহব্বত হবে। আপনি তো বিড়ি খেয়েছেন, একজনা সিগারেট খেয়েছেন, তিনজনা ভাগ করে খেয়েছেন, তাহলে দুনিয়াতে তিনজন বিড়িখোর হলো, হাসরের ময়দানে ওই তিনজনকে আল্লাহ এক জায়গায় দাঁড় করা, বলেন বলেন।
একটা বিড়ি খোঁজ যদি তিনটে জুতোর বাড়ি খায়, আর দুজনা খাবে তিনটে, তিন তিরিককে নটা খাবে। তুই খেয়েছিস খেয়েছিস, সর্বনাশ করেছিস, আর তিনজনকে কেন খাওয়ালি? এলাকায় অনেক বুড়ো মুরব্বী বসে আছে যারা ছেলেদেরকে বিড়ি খাওয়া শিখিয়েছে। নাতি খায় না, বিড়ি খাওয়া শিখিয়েছে। ছেলেরা খায় না, বিড়ি খাওয়া শিখিয়েছে। বাবা তাহলে একটা হাদিস পড়ি। রাসূল বলেছে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু বিজরুহা ওয়া বিজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। কেউ যদি খারাপ কাজ শুরু করে দেয়, সে যদি মারা যায়, ওই খারাপ কাজ যতদিন চালু থাকবে ততদিন ওই খারাপ কাজের গোনা পাপ তার কবরে যাবে। তুমি কাউকে বিড়ি খাওয়া শিখিয়েছো, যতদিন ও বিড়ি খাবে, যতদিন মানুষকে খাওয়াবে, এইরকম অপকর্ম কাজ, খারাপ কাজ, দুর্গন্ধ কাজ, যদিও আল্লাহ এক রতি পরিমাণ গোনা দেয়, হাফ রতি আপনার যাবে, হাফ রতি ওনার ভাগ হবে। কথা বুঝেছেন? ভাগ হবে। আল্লাহ।
ও আমার বাপজিরা, চলেন আমি আপনার কাছে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায়, বলতে বলতে অনেকটা লম্বা করে ফেলেছি।
আপনার কাছে আর একটা অপশন বলি। আল্লাহ নবী বলেছেন, যে যার এটো খায় ঝুটা খায়, আল্লাহ রসুল বলেছেন তার প্রতি মিল মহাব্বত বেড়ে যায়। আমাদের সমাজে যখন বিবাহ হয়, বিবাহ হলে ইমাম সাহেব যখন দোয়া করে দেয়, দোয়া করার পর একটা বাতাসা কিংবা একটা রসগোল্লা কিংবা একটা দানাদার কিংবা একটা লেডিগেনি কিংবা একটা খরমা খেজুর দুলা ভাইকে অর্ধেক খাওয়ায়, তারপরে ওই দুলহানি মানে মহিলাটাকে খাওয়ায়, ঠিক না বে ঠিক? একটা দোয়া পড়ে, আমি দোয়াটা বলছি না কেন সবাই আবার মুখস্থ করে নেবে। একটা দোয়া পড়ে, কোরআন শরীফের একটা আয়াত পড়লো ইমাম সাহেব হুজুর, দুলহা দেখা যায় দুলা ভাইকে খাবিয়ে দিল, অর্ধেকটা আবার মহিলাকে দিয়েছে। রসুল বলেছে যার এটো ঝোটা যার ভিতরে যাবে তার প্রতি মিল মহব্বত বেড়ে যাবে। তাহলে একটা মেয়ে আঠারো বছর বিশ বছর ধরে বাপের ভিটে বাড়ি তিনি দুনিয়াতে ভ্রমণ করেছে, বাপের ভিটে বাড়িতে বিশ বছর ধরে তিনি বিরাজমান ছিল, আর এমন এটো ঝোটা আল্লাহর বিনিময়ে তিনি খাবিয়েছে, আর খাবানোর বিনিময়ে মেয়েটা কাঁদছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, দাঁত লেগে যাচ্ছে, তবুও পা আস্তে আস্তে টেনে টেনে গাড়ির দিকে তিনি রত হচ্ছে। তার কারণ এ ওর ঝুটা খেয়েছে, আল্লাহ কবুল করে তাদের প্রতি মিল মহব্বত সম্পর্ক বাড়িয়ে দিয়েছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আপনি যার চার ঝোটা আপনি খাবেন না। চায়ের দোকানে আপনি চা খান, কোনো সমস্যা নেই। কাঁচের গ্লাসে আপনি চা খাও, অবশ্যই তিনবার ধৌত করে দিতে পারে, গরম পানিতে দিতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি বাজারে যদি বেশি খাদ্য খাও, একটা একটা ইমাম সাহেব বলেছেন, বড় একটা বুজুর্গ আল্লাহওয়ালা বলেছেন, তোমরা যদি বাজারে যদি বেশি বেশি খাও, বাজারে বেনামাজির হাতে বেশি বেশি খেলে তোমাদের এবাদাতে মজা আসবে না, মজা আসবে না। আমি খাওয়াটা হারাম বলছি না, হারাম বলছি না, তবে পরহেজ করাটা সবচাইতে বেশি। তবে একটাই কথা আমি বারবার করে বলছি, চায়ের দোকানে আমরা অনেকে খাই, আপনিও খাবেন, প্রয়োজনে আপনি খাবেন। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা আকামা ক্বালা আলাইহি সালাম। তামাম পৃথিবীর জমিনে যত জায়গা আছে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর। আল্লাহ নবী পরে একটা হাদিস শরীফ বলেছেন, আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, পৃথিবীতে যত নিকৃষ্ট জায়গা আছে সেটাই হলো বাজার, সেটাই হলো বাজার। কিন্তু বাজারটাকে ক্যালকুলেটর হিসাব করে দেখলে পাওয়া যাবে চায়ের দোকানটা সবচাইতে নিকৃষ্ট। ওখানে ইমাম সাহেব পাবে, ওখানে মুফতি সাহেব পাবে, ওখানে জজ সাহেব উকিল সাহেব পাবে, ওখানে বেনামাজি পাবে, ওখানে নামাজি পাবে, ওখানে তেড়েলখোর ভাঁড়খোর নাড়খোর জুয়াখোর সর্বপ্রকার প্রোডাকশন ওখানে পাওয়া যাবে। তাই রসুল বলেছেন ও আবগাদু ইলাল্লাহি আসওয়াদুহা, বাজারটা হলো নিকৃষ্ট জায়গা। একটা পায়খানায় গেলে আমরা তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট থাকি, পায়খানা ক্লিয়ার হয়ে গেলে আর থাকতে মন চায় না। ঠিক বাজারে প্রয়োজন মতো বসে থাকো, প্রয়োজন মিটে গেলে সরে আসবে, তাতে আপনার দুনিয়ার ফাতনা ফেসাদ থেকে রেহাই পেয়ে যাবে।
আর একটু জোরে হবে না? ছেলেরা বলবে হুজুর তুমি একটু সে জীবনী টিবনী কিছু বলো না, একটু এটা ওটা বলো না, তুমি এক গুঁড়ি একটা গুঁড়ি পাতা ধরে ডগা ধরে তুমি ঠেলেলে চলে যাচ্ছ। ভাই এটাই হলো আলেমদের বৈশিষ্ট্য। পাপের কাজ দেখলে ভালো কাজের উৎসাহিত করবে আর খারাপ কাজের বিরোধিতা করবে। একদিকে ভালো কাজের কথা বলবো, অপরদিকে খারাপ কাজের বিরোধিতা করব। কোরআনের সঙ্গে আমাদের বক্তব্য অজনসিয়া শোনার সঙ্গে মিল আছে না নাই? আছে। আমি শুধু এক পেশে বলবো আর এক পেশে নিয়ে বকল বাঁধা চলে যাবে, দু পেশে নিতে হবে, চলে না গিয়ে যাই।
ও আমার জওয়ান যুবকেরা গিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। আমি আপনার কাছে বললে তো অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের এলাকা আমাদের সুন্দরবন এলাকায়, আমাদের সুন্দরবন এলাকায় বেশিরভাগ মাছ চাষ হয়, মানে ফিশারি মাছ চাষ হয়। আপনাদের নদিয়া, নোকাড়ি, রানাঘাট এই এলাকায় অধিকাংশ সবজি চাষ হয়, সবজি চাষ হয়। ও আমার বাবাজিরা যখন পটল খেতে চলে যায়, পটল খেতে যাওয়ার পর পটলের দাম যখন বেশি হয়ে যায়, পটল খেত যখন সেখান থেকে পটল যারা তোলে আর বিক্রি করার জন্য যখন মার্কেটে নিয়ে যায়, অধিকাংশ দেখেছি উপরে মোটা মোটা পটল রাখে আর ভিতরে মাঝখানে ছোট ছোট পটল রেখে দেয়, আবার সবুজ রং পটলে নির্বাচিত করে দেয়, সবুজ রং পটলে আবার ছড়িয়ে দেয়, আবার উপরে একটা সবুজ পলিথিন টাঙিয়ে দেয়। আল্লাহ নবী বলেছেন আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু আকামা ক্বালা আলাইহি সালাম। কেউ যদি চুরি করে ওটা বড় পাপ করেছে। তুমি বড় গুণ উপরে দিয়েছো আর ছোট গুণ তোলায় দিয়েছো, আর উপরে তুমি সবুজ রঙের রং ছিটে দিয়েছো। বড় চুরি করাটা যদি হারাম হয়, ছোট কাজ করেছো এটাও তো হারামের বাচ্চা।
অনেকে গোস্ত বিক্রি করে, গোস্ত যখন বিক্রি করে, গোস্ত বিক্রি করার সময় দেখতে পাওয়া যায় উপরে একটা লাল পলিথিন টাঙিয়ে দেয়, আবার একটা লাল বাল্ব দেয়। গোস্ত যদি বিক্রি না হয় পরের দিন ফ্রিজে রেখে ওই গোস্তটি আবার সরিষার তেল আর হলুদ গুঁড়ো একটু মেরে দেয়। কাস্টমারকে দেখে বলে, ভাই টাটকা কিনে নিয়ে এসেছি। আপনি হলেন চিটিংবাজ। হাসরের ময়দানে আপনার এই গোস্তটা কেটে কেটে ওনাকে হকটা আদায় করতে হবে। আবার আপনার কাছে আর একটা আবার আগিয়ে যায়, লক্ষ্য করে দেখা যায় যারা আখ বিক্রি করে, আখের রস বিক্রি করে, এক গ্লাস দশ টাকা, এক গ্লাস পনেরো টাকা, বিশ টাকা আখ বিক্রি করে অবশ্যই ভালো, কিন্তু আখটা যখন বিক্রি করার সময় একটা করে চাকা, লোহার চাকা যখন ঘোরায়, আর ঘোরানোর সময় আখের চাকা তিনটে তিনটে করে বড় বড় ঘোমর আছে, একবার ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, একবার ঘোরালে ঝুম, তিনটে এক জায়গায় করলে ঝুমঝুম করে আওয়াজ হয়। হাদিস শরীফে এসেছে, মা কুল্লি দারসিন শয়তানো আকামা ক্বালা আলাইহিস সালাম, বাদ্যযন্ত্র ব্যবহার করা হারাম। ও আমার আখ ব্যাপারী ভাই, তুমি তো বলতে পারতে দশ টাকা গেলা দশ টাকা গেলাস তুমি চিল্লাতে পারতে, তুমি বাদ্যযন্ত্র ঘোমর ব্যবহার করেছো, তোমার হালাল ব্যবসা তিনটে দুটো একটা ঘোমরের আওয়াজ দিয়ে কাস্টমারকে ডাকার কারণে হালাল ব্যবসা হয়ে গেছে হারাম। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় অনেকে আছে, অনেকে আছে একটা গরু হয়েছে, একটা গরু আছে, আর গরুর ভিতর দিয়ে আল্লাহ একটা সন্তান বাচ্চা দিয়েছে, ওকে বলা হয় গরুর বাচ্চা। আর গরুর বাচ্চা হয়েছে নাদোষ নাদোষ সুন্দর চেহারা, সুন্দর ভালো লেগেছে। এখন দাদু ভাই নৌকাড়ি বাজার থেকে কিংবা রানাঘাট স্টেশনের পাশ থেকে এত বড় একটা ঘুমর কিনে ওই গোলায় দিয়েছে গরুর বাচ্চার গলায়, আর অবলা যন্ত্র যত তিড়িং বিড়িং করে লাফালাফি করে, ঘুমরটা ঝুমঝুম করে বাজে। রসুল বলেছেন ওই বাড়িতে রহমতের ফারেশতা আল্লাহ প্রবেশ করাবেন না, কেন ওখানে বাদ্যযন্ত্র ঘুমরের আওয়াজ হয়, ওটা চলবে না। চলেন আপনার কাছে তৃতীয় নাম্বার আগিয়ে যায়। অনেকে বাচ্চা দুনিয়াতে এসেছে, আপনি দাদু হও, আপনি নানু হও, আপনি দেখা যায় দাদু ভাই হও, আপনার নাতনির জন্য, লাতির জন্য, আপনার পোতার জন্য আপনি স্বর্ণকারের দোকান থেকে একটা করে কোমর চাবি কিংবা কোমর বটফল কিংবা ডান পায়ে বাম পায়ে একটা করে ঘোমর আপনি দিয়েছেন। আপনার বাচ্চা যত নাড়াচাড়া করবে আর বিনা কারণে যখন পা গুলো নাচাবে, ঝুমঝুম করে আওয়াজ হবে। আল্লাহ নবী বলেছেন মা কুল্লি দারসিন শয়তান, ওটাই হলো ঢোল তাবলা বাদ্যযন্ত্র আওয়াজ, ওটা ব্যবহার করা হারাম, হারাম চলবে না। আমার মায়েরা যারা পর্দায় দেখছে, যারা প্রজেক্টর এলসিডি দেখছে, আমি তাদের দিকে বলি, মা আপনারা হাতে চুড়ি পরেন, কোনো সমস্যা নেই, হীরা জহরত কাঞ্চন মণি মুক্তা স্টিনাল ফিস্টিল আপনি চুড়ি পরতে পারেন, একটা জায়গায় আপনি দশটা চুড়ি পরতে পারেন, কিন্তু মা চুড়ি যখন আপনি বেশি পরবেন আর সেজদা দেওয়ার সময় একটা চুড়ির উপরে চার পাঁচটা চুড়ি যখন পরে ঝমঝমিয়ে আওয়াজ হবে, ওখানে নামাজের সমস্যা হবে। বলতে আমার লজ্জা লাগে, তবু একটু বলে রাখা ভালো। এমন কিছু ভাবি আছে, এমন কিছু বোন আছে, তারা হাতে এত পরিমাণ চুড়ি পরে, রাত আড়াইটার সময় ওই চুড়ির আওয়াজ পাশের কামরা ননদের কানে কিংবা দেওরের কানে চুড়ির আওয়াজটা চলে আসে। ও আমার বোন, আমার ভাই, তোমরা দুইজনা আনন্দ করছো, ভালো ভালো ভালো, কিন্তু তোমাদের চুড়ির আওয়াজের কারণে গভীর রাতে পাশের কামরায় তোমার ননদের কানে যদি চলে আসে, তাহলে এক হাত সেলাই করতে গিয়ে তো পাঁচ হাত ছিঁড়ে যাবেই যাবে।
তোমাদের দুইজনের ওই ঝমঝমির আওয়াজের কারণে এই ছেলেটার উত্তেজিত হবে না, হবে না? খারাপ লাগছে? একে বলা হয় আজকের দিনের বর্তমান পরিস্থিতি, ঠিক না বেঠিক? কোরআন হাদিস দিয়ে এক জায়গায় করে বুঝিয়ে দেওয়া খুব চাড্ডিখানি সহজ ব্যাপার নয়। এটা জলসা দিতে গেলে ভেবেছেন তিন মাস চলছে আট ঘন্টা, বিয়ে হয় আধা ঘন্টা, ভাবতে হয় কুড়িটা বছর, কবরে গিয়ে তিনটে প্রশ্ন ভাবতে হয় আগাম তারাম জিন্দেগি। কথা সত্য না মিথ্যা? হয়তো পাচ্ছেন সহজে, জলসা দিতে গেলে তিন মাস ভেবে আট ঘন্টা জলসা হয়। আমি আপনার কাছে তিন সেকেন্ড বলছি, তিন সেকেন্ড বলতে গিয়ে আমাকে অন্তত তিনশো ঘন্টা ভাবতে হয়েছে। আল্লাহ আল্লাহ।
ও আমার জওয়ান যুবকেরা গিয়ে চলে যাওয়া যায়। মায়েদেরকে বলছি, মা আপনি চুড়ি পরবেন, আমি হারাম ফতোয়া একবারও দেইনি, দিতে পারবো না। তবে চুড়ির আওয়াজ যেন না হয়, চুড়ির আওয়াজ দিয়ে আর একজন ব্যক্তিকে উত্তেজিত হবে, এটা শরিয়াতে হারাম, এটা চলবে না। চলেন আপনার কাছে আর একটা অপশন বলা যাক। লক্ষ্য করে দেখা যায় অনেকে মা আছে, তারা পায়ে নূপুর পরে। আমি নূপুর পরা হারাম বলছি না, নূপুর যখন পরে কারোর একটু মোটা পা, কারো একটু সরু লুকলুকি পা। এখন যদি ডিজাইন করে একটা বা নূপুর পরে, দুটো নূপুরে মুখ যদি এক জায়গায় করা হয়, তিনটে তিনটে করে ছটা বলদানা থাকে, হাঁটলে তো ঝুমঝুমি আওয়াজ হয়। তাহলে আখের দোকানে এত বড় ঘুমুর, ওটা যেমন হারাম, বাচ্চার কোমরে দিয়েছে এত বড়, ওটা হারাম, গরুর গলা দিয়েছে এত বড়, ওটা হারাম, মায়েদের পায়ে নুপুরে তিনটে করে ছটা বলদানা আছে, ওটা ছোট হলেও হারামের বাচ্চা।
বলছি না যে পরা যাবে না, পরো, তবে ওটা খুলে দেওয়া লাগবে। কি করা লাগবে? খুলে দেওয়া লাগবে। আল্লাহ, আমি বুঝতে পারছি কষ্ট আপনাদের একটু হচ্ছে, হোক। আল্লাহ।
চলেন, আমি আপনাকে বলছিলাম, ও ভালো করে খেয়াল করবেন, আমি আপনার কাছে বলছি, তাহলে এগুলো তো ব্যবহার করা যাবে না। আমার প্রথম বক্তব্য ছিল একটা, সেটাই ছিল কি তালি মারা চলবে না। ওই আওয়াজ থেকে নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী একটা হাদিস শরীফ বলে।